গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। দেখো সকাল সকাল স্নান টান করে ফেলেছি, এখন চা খাওয়া হয়নি, এখন চা বসাবো, চা করব, চা খাবো, খেয়ে তারপরে আজকে একটু তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দেবো ভাবছি, কেননা কালকে তো বুঝতেই পারছো যা খেয়েছি, তাই ভাতটা বসিয়ে দিলে বেশি গরম গরম বেশি একটু আলু সেদ্ধ ভাত খাওয়া যাবে। তা যাই হোক, আগে চাটা খেয়ে নিই, খেয়ে দেখো পুরো তুমি স্নান টান করে পুরো নিয়েছি, কিন্তু এত গরম লাগছে। আর সব থেকে খারাপ জিনিস লাগলো কালকে একটু বৃষ্টি হলো না, একটু মেঘ ডাকলো না। আর মেঘ ডাকলো না মানে বুঝতেই পারছো যে ছানাদের বাড়বাড়ন্ত কত হবে। ছানা বলতে সাপ বলছি, সাপের উৎপাত বাড়বে। কেন মেঘ ডাকলে সাপের ডিমগুলো সব নষ্ট হয়ে যেত কালকে, কিন্তু মেঘও ডাকেনি, বৃষ্টিও হয়নি, জানি না অন্য কোথাও হয়েছে কি না। যাই হোক, চাটা করে নিই, মেয়ে এখনও ওঠেনি, মেয়েকেও ডাকবো, উঠে চাটা খেয়ে নিক আগে। আমার বড় বাইরে শুয়ে আছে আজকে, আজকে আর ঘর থেকে সকালবেলা বাইরে চলে গেছে, আর আমিও সকালবেলা প্রায় 4টে তখন আমি বাইরে চলে গেছি। এত গরম লাগছে আর এত শরীরটা খারাপ লাগছিল। চলো চাটা করে নিই। চা নিয়ে বসে গেছি, চা আর পাউরুটি আগে খেয়ে নিই, তারপরে আবার মেয়েকে কটা লুচি করে দেবো, কাজে যাবে। দেখি আজকে কি রান্না বান্না করি। এখানটায় লুচি করলাম আর মেয়ে নিয়ে গেল লুচি। আর একটা জিনিস অনেক দিন পর করলাম, ওটা দেখ বাটি চচ্চড়ি। ওহ, বাটি চচ্চড়িটা যা ভালো লাগে না, দেখো দারুণ দারুণ লুচি আর বাটি চচ্চড়ি। খাও সবাই, মেয়েকে দিলাম, নিয়ে গেল। মেয়েকে তৈরি করে দিলাম, ও টিফিন নিয়ে চলে গেল। এবার আস্তে আস্তে সব হবে। আর ভাতটা বললাম ভাত নিয়ে যাবি, ভাত তো কালকে খাসনি, বললো না না ভাত দিতে হবে না, তুমি লুচি আর তরকারি করে দাও। তাই আমি ভাবলাম তাড়াতাড়ি তাড়াতাড়ি তাহলে বাটি চচ্চড়ি হয়ে যাবে, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিলাম। চিকেন করব বললে এখানে দেখো আলু কেটে নিয়েছি, আর এখানে ভাজা করব উচ্ছে পটল আলু, আর চিকেনে দেবো টমেটো কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আর লেবু, আর এখানে একটু আমড়া আছে, ডালটার মধ্যে দিয়ে দেবো। চলো রান্নাটা চালু করি। দেখো এই কটা আমড়া রয়েছে, এই ডালের মধ্যে এই কটা আমড়া ছিল, এটাই দিয়ে দিলাম কেটে। আর কেন সেদিন আমড়া ডালটা আমি খেতে পারিনি, করেছিলাম, তাই কটা বাঁচিয়ে রেখেছিলাম। যাই হোক আজকে দিয়ে দিলাম ডালটা, সেরকম টক হবে কিনা জানি না। আর এদিকে চিকেন নিয়ে এসেছে, চিকেন করার জন্য এই দেখো এখানে তেজপাতা আছে, জিরে আছে, লঙ্কা আছে, আর গরম মশলা আছে, এলাচ, লবঙ্গ আর দারচিনি। আর এইদিকে হলো আলু কাটা আছে, এদিকে পেঁয়াজ, টমেটো। আর এই যে এই ধারে মাংসটা একবার ধুয়ে, বাইরে থেকে ধুয়ে নিয়ে আসা হয়েছে, আর একটু ঘরের জল দিয়েও ধুয়ে দিলাম। জলও, ওটাও ঘরের জল, যেহেতু ওটা আমাদের ট্যাঙ্কের জল, ওর জন্য ঘরের আবার জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে ডালটার মধ্যে আমড়াটা দিয়ে দিয়েছি। দিয়ে কী করব, আরেকবার ভাবছি একটু ঢাকাটা দিয়ে দেবো, একটা সিটি পড়লেই নামিয়ে তারপরে ডালটা ফোড়ন দিয়ে দেবো। আমার বর একটু ভাত খেয়ে গেল, ডাল সেদ্ধ দিয়ে আলু দিয়ে খেয়ে চলে গেল। আজকে ডালটা প্রেশারটায় একটু সিটি পড়ে এই জায়গাটা ডাল ডাল হয়ে গেছে। চলো কড়াইটাও বসিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। আলুটা একটু ভেজে নিই, ভালোই গরম হয়ে গেছে। এটার মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুনটা দিলে আলুটা বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর তারপরে নুনটা একটু ভেতরটাতেও ঢুকে যাবে, ভালো লাগবে, টেস্টি। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এটা হতে থাক। থাক, হোক এটা আস্তে আস্তে। আচ্ছা, এই চিকেনটা নিয়ে নিয়েছি। চিকেনটার মধ্যে দেখো একটু নুন দিয়ে দিলাম, একটু নুন দিয়ে আর একটা লেবু দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে নাম্বার দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
নাম্বার দিয়ে দিয়েছে।
তোর উত্তর দিয়েছিল? এক মিনিট, এবার লেবুটা দিয়ে আজকে একদম অন্যরকমের আমি করছি। আচ্ছা, এর মধ্যে আবার একটু টক দই দিয়ে দিচ্ছি।
টক দই দিয়ে দিলাম। নুন, টক দই আর লেবু দিয়ে এটাকে ভালো করে মেখে রাখছি। আজ আমি বেশিক্ষণ রাখবো না মেখে, কেননা আমার আজকে চিকেনটা আনতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য। এটা আসলে আমাদের চিকেনটা হবে কোনো ঠিক ছিল না, মাছ হবে মাছ হবে বলছিল, মাছের ঝোল ভাত। তা আর মনটা পাল্টে গেল, বলে নিয়ে আসি। ঠিক আছে, আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আচ্ছা, তেলটা, আলুটা তুলে নিয়েছি, এই তেলটার মধ্যেই এখন এখানে দেব তেজপাতা আছে, জিরে আছে, আর শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম, দিয়ে এবার দেখো এটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দেবো, সামান্য নুন দিলাম, বেশি দিলাম না, নুনটা অল্পই দিলাম। এটা ভাজা হোক। দেখো এখানটায় তোমার হলো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আচ্ছা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এইবার এইখানে আছে নুন আছে, হলুদ আছে, লঙ্কার গুঁড়ো আছে, জিরে আর ধনের গুঁড়ো, আর এর মধ্যেও একটু লঙ্কা ইয়ে করা আছে। আচ্ছা, এটা এখানে দিয়ে দিলাম। সব পরিমাণ মতো আছে। আচ্ছা, এখানে টমেটোটা কুচিয়ে রেখেছি, দানাগুলো সব বার করে দিয়েছি, ফেলে দিয়েছি, এটা দিয়ে দিলাম। আচ্ছা, এইবার রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম।
আচ্ছা, এটা যেহেতু দিয়েছি, এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো, কারণ জলটা দিলে জিনিসটা ঘাটা ঘাটা হয়ে যাবে, কষাতে সুবিধা হবে। আচ্ছা, এইখানটা এবার একটুখানি চিনি দিয়ে দেবো, আর একটুখানি দে, ব্যাস। ভালো করে কষাবো, ভালো করে কষিয়ে। আর এদিকে তো মাংসটা দেখো দই দিয়ে লেবু দিয়ে তো মাখিয়ে রেখেছি, এটা কষানো হোক। কষানো হয়ে গেছে, দেখো খুব সুন্দর কষানো হয়েছে। এবার মাংসটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে আসলে এক হাতে রান্না করছি আর এক হাতে ভিডিওটা করছি, তো একটু উল্টো পাল্টা একটু বেঁকে টেকে যাচ্ছে বন্ধুরা, একটু ম্যানেজ করে নিও তোমরা সবাই। কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো ভেজে রেখেছিলাম।
দেখো চিকেনটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এই গামলাটাতে যে দইটা রাখা ছিল দইয়ের জলটাই দিয়ে দিলাম। চাপা দিয়ে দেবো। এই দেখো মাংসটা হয়ে গেছে, কালারটা দেখো কি সুন্দর হয়েছে। রান্না বান্না তো কমপ্লিট করলাম, করে তারপরে তো সব পুছে টুছে গ্যাস ট্যাস পুছে সব ইয়ে করে একটু রেস্ট নিলাম, মেয়ে খেয়ে নিল, এ করলো। তারপরে বর আসবে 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 করে টোটোটা আজকে একটু ডিস্টার্ব করেছে, আসবে আসবে করে বসে বসে লাস্টে 5:30টার সময় খেলাম। খেয়ে দিয়ে আবার আরেকবার চান করে আসলাম। চান টান করে এসে এই যে এখানে বসে এখন সিরিয়াল দেখছি। আর এই যে উনি এসছেন, এইমাত্র আসলো, এসে এখন খাবে। হ্যালো বন্ধুরা, আজকে ভালোই বেলাতে তো খেলাম, খেতে খেতে 5টা বেজে গেছে, 5টা 5:30। তারপরে বাইরে একটু শুয়েই ছিলাম, শুয়ে তারপরে শুয়ে শুয়ে সিরিয়াল দেখছিলাম। তারপরে বড় মেয়ে আসলো, বড় মেয়ে আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে, তা আবার বসে রইলো, গল্প টল্প করলো এসে। তা আমার বরের মোবাইলটা হচ্ছে খারাপ হয়ে গেছে, পড়ে গেছে, পড়ে গিয়ে আর চলছে না। তারপরে শুধু মোবাইল নয়, টোটোটাও আজকে মানে আজকে বিপদ বলে না, বিপদ যে কোত্থেকে আসে কেউ বলতে পারে না। টোটোটাও প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছিলো, যেতে যেতে মানে ভাগ্যিস মানে অনেক দূরে এটা হয়নি। তা আমাদের এখানে পাওয়ার হাউস আছে, ওখানেই টোটোটা ফট করে বসে গেছে, সামনের ইয়েটা পুরো ভেঙে গেছে, ভেঙে পুরো বসে গেছে। সেই টোটো তো আনতে পারেনি, ওখানেই রেখে তারপরে বাড়িতে আসলো একজনের টোটো করে এসে আবার যেহেতু টাকা পয়সা অনেক লাগবে ঠিক করতে, আবার বাড়িতে এসে টাকা পয়সা নিয়ে তারপরে যেই টোটোওয়ালার, কেন আমার এখানে ওর মোবাইলটা যেহেতু খারাপ হয়ে গেছে, চলছে না, ওর মধ্যে সব নাম্বার রয়েছে। তারপরে আবার সে ওনার বাড়ির এখানে গেল, গিয়ে ওখান থেকে নাম্বার নিয়ে আসলো, নিয়ে এসে ওখান থেকে আবার সে ভ্যানে করে, মোটর ভ্যানে করে ওই টোটোটা নিয়ে গেল। সে এক গাড়ি ভাড়া গেল, ঠিক করতেও এক গাড়ি টাকা নিল। তা ঠিক ঠিক করে আজ সারাদিন ওই করে বেচারি আসলো, তখন বাজে 6:30, এসে একটু খেলো, খেয়ে আবার সঙ্গে সঙ্গে চলে গেল, বললো ঠিক করছে। এই আসলো, আধা ঘন্টার মতন হয়েছে এসছে।
ঠিক করে নিয়ে আসলো। তা এখন চার্জে দিল, আর ও এখন ওই গা হাত মুখ ধুচ্ছে, দিয়ে এখন খাওয়া দাওয়া করে সারাদিন আজকে ধকল গেছে। আর এটা সত্যি মানে যখন বিপদ আসে কত দিক দিয়ে যে মানুষের আসে ক্ষতিটা, তা একদিক দিয়ে ইনকাম হয়, একদিক দিয়ে মানে শেষ হয়ে যায়। খুবই খারাপ লাগছে যে ইনকামের পথটা ভগবান দিচ্ছে, কিন্তু তার থেকে বেশি খরচাটা করে দিচ্ছে, ক্ষতিটা বেশি হয়ে যাচ্ছে। জানি না কতদিন চলবে এটা এইভাবে আমাদের, যে বুঝি না যে হয়তো ভালো হতেও পারে, আবার নাও হতে পারে, জানি না। যাই হোক, অনেক কথা বললাম আজকে, রান্না বান্না যা করেছি খুব ভালো খেয়েছি আজকে, আমার মেয়েরাও খুব ভালো খেয়েছে। এখন তো বড় মেয়ে খেলো, বলছে খুব সুন্দর হয়েছে। তাই আজকে সারাদিন যা যা করলাম বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট। আবার কাল সকাল থেকে দেখা হবে, যা যা হবে সব শেয়ার করবো তোমাদের।